হ্যালো ব্রাজিল ফ্যানরা, সবার কি অবস্থা? সবাই কেমন আছেন? আমার মনে হচ্ছে ব্রাজিল ফ্যানরা আজকে অনেক ভালো আছে, কারণ অনেক দিন পরে ব্রাজিলের খেলা দেখা সবাই শান্তি পাইছে, ঠিক আছে? ব্রাজিল আগের রূপে ফিরাইছে, প্রত্যেকটা প্লেয়ার হয়ে গেছে এখন বুলেট, ঠিক আছে? ব্রাজিলের প্রত্যেকটা প্লেয়ার এখন হয়ে গেছে বুলেট, ঠিক আছে? প্রথম থেকে শুরু কইরা, ঠিক আছে, সবাই বুলেট হয়ে গেছে। আজকে তিনটা গোল দিছে চিলিরে, ঠিক আছে? তো অপরদিকে আর্জেন্টিনার খেলাও ছিল, আর্জেন্টিনাও তিনটা গোল দিছে, কিন্তু আর্জেন্টিনার যে পারফরমেন্স তাদের থেকে ব্রাজিলের পারফরমেন্স অনেক ভালো ছিল, ঠিক আছে? রেটিংগুলো ভালো ছিল, ড্রিবলিংগুলো ভালো ছিল, প্রত্যেকটা প্লেয়ারের মানে এভারেজ রেটিংটা খুব ভালো আর্জেন্টিনার তুলনায়। তো আজকে চেলসির প্লেয়ার এস্তেভাও উইলিয়ামস, উনি একটা গোল দিছে এবং অ্যাসিস্ট করছে হচ্ছে আমাদের বার্সেলোনার কি উইঙ্গার রাফিনা। আরেকটা আগুন প্লেয়ার আছে ব্রাজিলের, আরেকটা আগুন প্লেয়ার আছে, ঠিক আছে? সেটা হচ্ছে জোয়াও পেদ্রো। আজকে খুব একটা ভালো করতে পারে নাই, কারণ একটু প্রথম অবস্থায় একটু ই ছিল, ঠিক আছে, একটু ব্যথাও পাইছে, পরবর্তীতে ঠিক হয়ে গেছে, বাট ওইভাবে সারভাইভ করতে পারে নাই। কিন্তু লুইস হেনরিক ভাই এটা কি করছে, মানে লুইস হেনরিক সেকেন্ড হাফে নামার পরে পুরা তো লাল বাতি ধরাই দিছে চিলিরে, ঠিক আছে, পুরা লাল বাতি ধরাই দিছে, প্রত্যেকটা প্লেয়াররে নাচাইয়া ছাইরা দিছে, প্রত্যেকটা ড্রিবলিং ছিল what a dribbling, ঠিক আছে। অপরদিকে ফার্স্ট ফরওয়ার্ড হচ্ছে ওয়েসলি, কি বলবো ওয়েসলির কথা না বললেই না, অসাধারণ খেলা খেলছে ওয়েসলি। আবার আছে হচ্ছে এইদিকে, তো সবাই ভালো খেলছে, ঠিক আছে। যারা যারা ব্রাজিলের সাপোর্টার আছে তারা আজকে খেলা দেখে মজা পাইছে। সবাই ভালো থাকবেন, হ্যাঁ।